আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, আমি আর পারতেছি না, আমি অনেক ক্লান্ত বা টায়ার্ড হয়ে গেছি। ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা যেই পরিমাণে চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি ও বেহায়াপনা করতেছে, এগুলো দেখে সত্যি আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। এই যে এতগুলো দিন ধরে বা এতগুলো বছর ধরে ওই নোংরা অমানুষদেরকে বা রাতের রাজারানীদেরকে আমি এভাবে জুতা পিঠে, ঝাড়পিঠে, ঠ্যাঙ্গা, ওয়াইকলা বাঁশ দিয়ে তাদেরকে অপমান অপদস্থ করে যাচ্ছি, এরপরেও ওই অমানুষের বাচ্চাদের বা রাতের রাজারানীদের বিন্দু পরিমাণ লজ্জা শরম হচ্ছে না। সত্যি এটা খুব আফসোসের একটা বিষয় বা আশ্চর্যজনক একটা বিষয় যে মানুষ কিভাবে এত জঘন্য চরিত্রের নোংরা হইতে পারে, এতটা নির্লজ্জ ও বেহায়া হইতে পারে। মানে আপনারা শুধু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে আরো শক্তি দান করেন, আরো ধৈর্য দান করেন, আমাকে সুস্থ রাখেন, আমি যেন ওই নোংরা মানুষদের শেষ পর্যন্ত মানে ধোলাই করে যেতে পারি, তাদের শেষটা দেখে যাইতে পারি, তাদেরকে মানুষ বানানোর আগ পর্যন্ত যেন আমি হারিয়ে না যাই বা আমার কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়। ভিউয়ার্স, আমার ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাওয়ার জন্য বা ব্যস্ততার জন্য আজকে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। তবে আপনাদের জন্য আর আমার রেগুলার আসামিদের জন্য ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষ বা রাতের রাজারানীদের জন্য একটু ভিডিও তৈরি করে রাখতেছি। আমার এই ভিডিওটা কখনো যেন কোনোদিন বাসি না হয়ে যায়, এইরকম ভাবে এই ভিডিওটুকু আমি তৈরি করে রাখতেছি যে আজকের দিনে আমার আসামিরা মানে ওই রাতের রাজারানীরা আমার ধোলাই থেকে ছাড় পেয়ে গেল, রক্ষা পেয়ে গেল, তার মানে যে তারা আজকের দিনে আমার ধোলাই খায় নাই, এমনটা যেন না হয়। যে আজকের দিনে আমি ধোলাই করব, এই ধোলাইটা যেন মানে সব সময় চলে, সব সময় সতেজ থাকে, টাটকা থাকে, মানে প্রাণবন্ত থাকে, ওই রকম ভাবে এই ভিডিওটুকু আমি তৈরি করে রাখবো। জানি না কবে কখন এই ভিডিওটা আমি পাবলিশ করব বা জীবনে কতবার এই ভিডিওটা পাবলিশ করব। তো ওই যে কথায় আছে যে তোদেরকে আমি ছাড় দিব কিন্তু একেবারে ছেড়ে দিব না, সেই জন্য এই যে ভিন্ন রকম পদ্ধতিতে এই ভিডিও ফুটেজে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের প্রায় সবগুলো নোংরা অমানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করে রাখতেছি, মানে তোদেরকে অপমান করার জন্য। আমি জানি তোদের কোনো মান সম্মান নাই, তোদেরকে অপমান করাটা মানে অসম্ভব একটা ব্যাপার, কারণ যার কোনো ইজ্জত আছে, সম্মান আছে, তাদেরকেই অপমান করা যায়। তোরা হচ্ছিস বর্তমান বিশ্বের, বর্তমান ইউনিভার্সের সবচেয়ে জঘন্য, নির্লজ্জ ও বেহায়া। তো তোদেরকে কি এত সহজে অপমান করা যাবে? এরপরেও আমি আমার চেষ্টাটা চালিয়ে যাই, তোদের ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা দেখলে কবর বাসিন্দারাও কবর থেকে উঠে এসে তোদের গলা চেপে ধরতে চায়, বা মানে তাদের যদি ক্ষমতা থাকতো তারা কবর থেকে উঠে এসে তোদেরকে সাথে করে নিয়ে যাইতো। মানে তোরা যে কি মানে জঘন্য ধরনের কিছু ফটকামি, ফাতরামি বা চিটারি, বাটপারি, প্রতারণা করিস, মানে তখন যে কি রকম লাগে সত্যি মানে বোঝাইতে পারবো না। এই জন্য সোজা কথা যে আজকের দিনে যে ক্লান্ত শরীরে এই যে ব্যস্ত সময় কাটিয়েও যে রাত বেশি হয়ে গেছে, এখন ভিডিও বানাইতে গেলে মানে আপলোড করতে করতে হয়তো বা অনেক বেশি রাত হবে, তাই আজকের দিনে আর ভিডিওটা আপলোড না করে আমি পরবর্তী সময়ের জন্য রেখে দিচ্ছি। তো তোরা সারা জীবন এটার ইয়ে উপভোগ করতে থাকবি, ঠিক আছে? তো তোদের মতো নোংরা অমানুষদেরকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করার জন্য তো জীবনে অনেক কিছু ব্যবহার করছি, তোদের কোনো লজ্জা হয় নাই, শরম হয় নাই, কারণ তোরা তো মৃত্যু মানে জন্মগ্রহণ করার সময় এই লজ্জা শরম নিয়ে জন্মগ্রহণ করতে পারিস নাই। তোদের মা বাপরা তোদেরকে এতটা নিকৃষ্ট জায়গায় জঘন্যতম পদ্ধতিতে জন্ম দিছে, যার ফলে তোরা সেই জিনিস নিয়ে, এই লজ্জা শরম নিয়ে মানে দুনিয়াতে আসতে পারিস নাই। এই জিনিসটা তোদের ইয়ের মধ্যে নাই। তো এই জন্য এই যে জুতা, ঝাড়ু, আইকওয়ালা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, এটা সেটা বিভিন্ন কিছু দিয়ে তো ধোলাই করছি। আজকে যে টয়লেটের ব্রাশ দিয়ে তোদেরকে একটু ধোলাই করে যাই, ঠিক আছে? এরপরেও কি তোদের লজ্জা হবে না? যদি না হয় আর কবে হবে? মরার আগের দিনও হবে না। তোরা লজ্জা শরম ছাড়া জন্মগ্রহণ করছিস, তোরা লজ্জা শরম ছাড়াই দুনিয়া থেকে বিদায় নিবি, ঠিক আছে? তো এরপর আমরা প্রতিবাদী মানুষরা বা তোদের জম আমি কিবরিয়া তোদেরকে আবারও একটু লজ্জা দেওয়ার একটা চেষ্টা করে যাই মাত্র, ঠিক আছে? তো তোদের গায়ে মুখে যেই দুর্গন্ধ, তোদেরকে ধোলাই করতে গেলেও যে জুতা পিটা করবো, কাছে টেনে নিয়ে আসবো, কাছে ডেকে এনে বসিয়ে জুতা পিটা করবো, ওইটার কোনো মানে ইয়ে নাই, উপায় নাই। তোদের সাথে তোদের দুর্গন্ধের জন্য টিকা যায় না। সেই জন্য টয়লেটের ব্রাশ বা কমোডের ব্রাশ নিয়ে আসছি। সবার আগে মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, তুই একটু এদিকে আয়। তুই তো দুই দুইটা পরিবারের ইউটিউবের গুরুমাতা, তুই নিজে মানে তোদের পরিবারের মানে ইয়ে রাখছিস, আর হচ্ছে ওই পরকীয়া পরিবারের সদস্যগুলোকে তুই ইউটিউবে নামিয়ে নিয়ে আসছিস। তোর জন্য ইউটিউবের পরিবেশটা আজকে এতটা দূষিত হয়ে গেছে। মানে ভিউয়ার্সরা, ভদ্র সমাজের মানুষরা ইউটিউবে দেখতে পারতেছে না। মানুষ মানে তোদের ভিডিওগুলো সামনে চলে আসলে ইউটিউব থেকে বের হয়ে যায়। তো এই যে ইউটিউবের এত ক্ষতি করলি, এত এত ভিউয়ার্সের মানে সময় কাটানোর যে একটা মাধ্যম ছিল, মানে তাদের এই ক্ষতিটা করলি, এর জন্য ফকিন্নির বাচ্চা তোরা আগে কতক্ষণ এদিকে আয়, তোরে এটা দিয়ে একটু বাইরে এলোই, ফিটা এলোই, এই ফৈনির ঘরে ফৈনি, এই কাপড়টা আঙ্গা, কাপড়টা আঙ্গা, তো ইয়াটার মধ্যে কতটি বাড়ি দিই, ফকিন্নির বাচ্চা লেত্তাটার মধ্যে কতটি বাড়ি দিয়া লই, টাস টাস করে মনে করবি, মনে মনে ধরে নিবি এটা মানে মান্দার গাছের ডাল অথবা বড়ই গাছের কাঁটাযুক্ত ডাল, ঠিক আছে, এটা দিয়ে তোর পাছার মধ্যে টাস টাস করে বা ঠাস ঠাস করে সেফুদার মতন বাড়ি দিচ্ছি। ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, রাতের রানী, খাটের রানী, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান। তো আচ্ছা, শুধু খালি খালি ব্রাশ দিয়ে ধোলাই করলেই হবে, একটু একটু ইয়ে কর, তোর যেই আঁকা বাঁকা দেইরা বেরা দাঁত, ফকিন্নির বাচ্চা, তোর দাঁত শুধু মানে ব্রাশ দিয়ে মানে পানি দিয়ে ডলা দিলে তোর দাঁতের দুর্গন্ধ যাবে না, তোর দাঁতের ময়লা যাবে না। আর জীবনে তুই যেই সব নাপাক দূষিত ললিপপ মানে চুষছিস চাটছিস, মানে তোর মুখে মানে মরার আগ পর্যন্ত বা ইয়ে কেয়ামতের আগ পর্যন্ত এই দুর্গন্ধ লেগে থাকবে। তো তোকে এই যে হারপুন দিয়ে মানে তোর মুখটা ধুয়ে দিই, এদিকে আয়, তোর হাকর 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 ফকিন্নির বাচ্চা। আর কত আর কত ভাবে তোদেরকে অপমান করতে হবে, তোদেরকে লজ্জা দিতে হবে। কয়া থুয়া যাচ্ছেন ফৈনির করে ফৈনি, নষ্টা মাগির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, মুখোশধারী শয়তান, দাঁতের বাগান। আচ্ছা এবার তুই যা, তোদের পরিবারের আরেক সদস্য মেরা পেয়ারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাটারে একটু পাড়ায় দিছা, তোর ডাকে আইতো না, ডরায়। আচ্ছা আমি ডাকতেছি, আমার ডাক শুনলে জমের মতন ভয় পাইলেও সে আসবে। এই মেরা প্যারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, আতু এদিকে আ আ আ। বাঞ্জি মারা বাঞ্জি মারা দৌড় দিস না, চুপ করে নেবো, কোনো আড্ডি নাই, কোনো খাবার নাই, ঠিক আছে? মানে এটা দিয়ে কতক্ষণ বাইরে আম, আর তোদের মানে শরীরের, তোদের মনের, তোদের মানে চরিত্রের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো একটু পরিষ্কার করব, হারপুন দিয়ে পরিষ্কার করব। হারপুনের সাথে ব্রাশ ফ্রি পাইছি, তোদের জন্য ব্রাশ কিনাই না, তারপরে টাকা খরচ করিয়া মানে তোদেরকে ইয়ে করবো না, মানে এখন সম্ভব হইলে এই যে টয়লেটে যে ব্রাশটা ব্যবহার করা হচ্ছে ওই ময়লা ব্রাশ দিয়ে তোদের দাঁত ব্রাশ করতাম, ঠিক আছে? ওই ব্রাশটা আমার হাতে নিতাম। তোদেরকে তো মানে আমি যখন তোদের দাঁতগুলো মানে বাস্তবে এভাবে ইয়ে করে দিব, তোদেরকে ওয়াশ করব, তখন কোনো একটা সুইপার ভাড়া করে ওই যে কমোডে বা টয়লেটে যেই ব্রাশটা ব্যবহৃত হচ্ছে ওইটা দিয়েই তোদের দাঁত মানে পরিষ্কার করব, তোদের দাঁতের দুর্গন্ধ বা তোদের শরীরের দুর্গন্ধ, তোদের চরিত্রের দুর্গন্ধ দূর করার চেষ্টা করব। মনে করিস না যে নতুনটা দিয়ে তোদের জম কিবরিয়া তোদেরকে ইয়ে করছে, তার মানে তাহলে মানে তোরা বেঁচে গেছিস। আর এটা তো জাস্ট উদাহরণস্বরূপ মানে প্রতীকী ইয়ে হিসেবে ব্যবহার করতেছি। তোরা মনে মনে ধরে নে এটা নোংরা, এটার মধ্যে হাক্কা লেগে আছে, হাগু মুতু পায়খানা বা মলমূত্র এগুলো লেগে আছে। ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, ব্যবসা মাগির পোলা, দেশি কুত্তা। আর কত আর কত ধুলাই খাওয়ার পরে তোরা তোদের ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি, ব্যয়াপনা বন্ধ করবি। একটু কয়া থুয়া যাসান। আচ্ছা এবার আবার মানে তুইও যা। এবার বাংলাদেশি ডাইনি মাগিনোর দেশি কুত্তি পাটকেতের রানী, তুই এদিকে আ। ওয়ান্স আপন এ টাইম অনেক পুরুষের রক্ষিতা, তুই যে জীবনে কত ললিপপ চাটছস আর চুষছস, তোর চরিত্রের মধ্যে যে কি দুর্গন্ধ, মানে কি বলবো, সেটা তুই পদ্মার ওই পারে থাকলেও এইখানে বসে টিকা যায় না। তুই যখন ইউটিউবে এসে ভিডিও আপলোড করিস, তোর চেহারাটা দেখাস, মানে ভিডিওর ইয়ে থেকেই মানে সাউন্ডের সাথে সাথে মানে দুর্গন্ধ বেরিয়ে আসে। ফকিনির বাচ্চা, তোর পাশাটাও ভাঙ্গা, মনে করে এটা বড়ই কাটা বা মান্দার গাছের ডাল, তোরেও দুইটা বাড়ি দেয় ফইনির করে ফইনি রাস্তাটার মাঝে ঠাস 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 করে পালাইস না। কারেন্ট চলে গেছে তাতে কি হয়েছে, আইপিএস তো আছে, ঠিক আছে। তো ভিডিও লম্বা হইতে যাইতেছে এইভাবে বিস্তারিত বিস্তারিত ভাবে সবাইকে ধোলাই করতে গিয়ে, তো এটা আবার অন্য ভিডিওর মধ্যে কখন জোড়া লাগাবো। আচ্ছা কাট পিস করে কাট পিস করে করে জোড়া লাগানোর চেষ্টা করব। এবার পরকের রানী সাগিনুর, মা নামের কলঙ্কিনী, জঘন্য নারী, এদিকে আয়, এদিকে আয়, মাগির বাচ্চা, এদিকে আয়, তোরেও একটু ইয়ে করে দিই, ইয়ে কর ইয়ে কর ইয়ে কর, মনে করবি মানে বাড়ি দিছি তোরে টাস টাস করে তোর পাশার মধ্যে বড়ি কাটা দিয়ে বাড়ি দিছি, আর টয়লেট ব্রাশ দিয়ে তোদের মানে ইয়ের চরিত্রের দুর্গন্ধ বা ময়লা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। এবার পরকের রাজা লম্পটের বাচ্চা, এদিকে আয়, ঠিক আছে, তোরেও মারি, তুই বাদ যাবি কেন? তুই তোর চ্যানেলে ইদানিং ভিডিও আপলোড করতেছিস না, তাহলে তুই যে পরকের রাজা, তোর পরিচয়টা কি ঘুচে যাবে? এটা কি ভুলে যাব? না। তো তুই পরকের রাজা, তুই একটা রোহিঙ্গার বাচ্চা, তুই একটা লম্পট, তুই আজীবন মানে লম্পটই থাকবি, ঠিক আছে। তো তোরেও ফকিনের বাচ্চা ইয়ে করে দিলাম। মেকআপ বুতুরি, কাল্লা পেতনি, যাত্রা দলের সর্দারনি, এদিকে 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 লগে করে তোর নয়া জামাই হাগু খাইছে রে লইয়া, তোকে দুইটারে এক লগে পিটাই ফৈনির করে ফৈনিরা, রাতের রাজা রানীরা, ওদিকে ওদিকে ফৈনির করে ফৈনি একদম মাইরাল বাপ, একদম পিঠের ছাল তুই লালাম।
আগরটুকানি গোবরটুকানি, তুই কি মনে করছস যে তা করে দোলাই করলে তা করে ছাইরা দেম? তুইও তোর মানে দাইওস জামাইডা ওই ব্যাক কল হাবা গোবা বুদ্ধি প্রতিবন্ধী বোলা মিয়ারে লইয়া সামনে আ, ঠিক আছে? তো করে কুত্তা পিটনি পিটাই, আবার একটু ওষুধ লাগাইলে ওষুধ লাগাইলে এদিকে আ ফৈনির ঘরের ফৈনিরা, খাড়ের রানীরা, ফাট ক্ষেতের রানীরা, ঘেউ ঘেউ বক বক, কি টাইটেল থাম্বনেল দিয়ে আছে, কি ভিডিও আপলোড করস কি, মানে আল্লাহ তোদের চ্যানেলের উপর ঠাড়া ভালাই লাগে লিগা। এত এত বড় বড় চ্যানেল হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়। তোগর মতন মূর্খ মানে জঘন্য চরিত্রের মানে রাতের রাজারানীদের চ্যানেলের উপর ঠাড়া যে কি কারণে পড়ে না আমি বুঝি না। স্যাফা কি, যদিও ব্যক্তিগতভাবে তোর সাথে আমার কোনো শত্রুতা আমি নাই, এরপরেও মানে তোর নিজের স্বার্থে তুই আমার সন্তান সারিকাকে অনেকবার ব্যবহার করছিস, সারিকাকে ব্যবহার করে তোর চ্যানেলে ভিউজ বৃদ্ধি করছিস, তুই এখান থেকে টাকা বা ডলার ইনকাম করছিস, তো তোরেও আমি ছেড়ে দিই কিভাবে? আর তোর খসম, তোর জামাই, তোর স্বামী ওই নয়া বাদাইমা এটারও লইয়া, সেও আমার বিরুদ্ধে নানান সময় নানান অপপ্রচার ও গলাবাজি চাপাবাজি করে ঘেউ ঘেউ করছে। ওই ফকিন্নির বাচ্চাকে আমি ছেড়ে দিব কেন এত সহজে? তো তোরা দুইটা জামাই বউ এসে আমার দোলাইটা খেয়ে যা ফকিন্নির বাচ্চারা, ওই ফৈনির ঘরের ফৈনিরা, ওই ফৈনির ঘরের ফৈনিরা, রাতের রাজা রানীরা, ঠিক আছে?
এবার আরেক কাল্লা পেতনি, বহু ছিদ্রযুক্ত বহুত কানাযুক্ত মাল্টিফ্লাগ মাল্টি নোংরার পালা। তো মাল্টিফ্লাগ তুই আর দূরে থাকিস না, তুইও চলে আয়, তোকেও একটু উত্তম মাধ্যম দেই। তোর কাপড়টা আঙ্গা, তোর কাল্লা ইয়াটার মধ্যে, লেত্তাটার মধ্যে এই যে বড় এর ডাল দিয়া ইয়ে দিয়া টাস টাস করে কিছু বাড়ি দেই ফকিন্নির বাচ্চা। এই যে তোর এখানে মানে আমার এক্সপ্রেশনগুলো মিলতেছে না, কি কারণে জানিস? প্রথমে একটু মিস্টেক করে ফেলছিলাম যে তুই ভুলবশত ছাড় পেয়ে গেছিলি, এই জন্য এখন ভয়েসের মাধ্যমে তোকে ধোলাইটা করতে হচ্ছে। তো তোকে আরও আগেই ধোলাই করা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণে এই যে তোদের মতন নষ্টা মাগিদের, রাতের রাজারানীদের নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনা দেখতে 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 আমার ব্রেন অ্যাডাক্স হয়ে যেতেছে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি পাগলের মতন হয়ে যাচ্ছি। এই জন্য যে কাকে ধরতেছি কাকে ছাড়তেছি মানে সিরিয়াল মেনটেন করতে পারতেছি না, বা যে ইয়ে দিয়ে কোনো একটা ফাঁক ফুকর দিয়ে তুই পড়ে গেছিলি, তুই একটু বেঁচে গেছিলি, কিন্তু একবারে মানে বেঁচে গিয়ে ছাড় পেয়ে গেলেও একবারে যে তোদেরকে ছেড়ে দিব এরকমটা ভুলেও কখনো তোরা ভাবিস না, ঠিক আছে? তো তোর চরিত্রের মধ্যে তো আরো অনেক বেশি দুর্গন্ধ, ফকিন্নির বাচ্চা। তো নাহলে কোন রুচিতে তুই মানে একটা কুত্তার সাথে, একটা কুলাঙ্গার অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, মানে প্যারি লালু দেশি কুত্তার সাথে তোর দুলাভাই লাগে, তার সাথে তুই মানে ফষ্টি নষ্টি করতে যাস, তার সাথে তুই খাটকা পাইতে যাস, যার ফলে আজকে তুই ডিভোর্সি নারী হিসেবে সিঙ্গেল হয়ে আসিস, ইয়ে হয়ে আসিস। তোদের কি কোনোদিন লজ্জা হবে না রে ফকিন্নির বাচ্চারা?
তো ঠিক আছে, তোকে যদি আরও ধুলাই করতে যাই শুধু শুধু আমার ভিডিওটা লম্বা হবে, কিন্তু তবুও তোদের কোনো লাজ লজ্জা হবে না। তো কি আর করার আছে, তো আপাতত তোকেও ছেড়ে দিচ্ছি, তুই আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, যা।
এবার বাংলার টানু মন্ডল, তুই কি ভাবছিস তোর কথা ভুলে গেছি? না, ভুলি নাই। মানে একটা জেনারেশনকে দোলাই করে নিলাম, তুই হচ্ছিস তাদের পরবর্তী জেনারেশন, সেই জন্য তোর সিরিয়ালটা একটু পরে আসছে, ঠিক আছে? তুই তোর ইয়েকে নিয়ে, ওই কামলার বাচ্চা, মানে কামলা না মানে ফকিন্নি টুকাই, ওই কুমড়ো পটাশকে নিয়ে চলে আয়। কুমড়ো পটাশকে নিয়ে মাঝে মাঝে লেকচার দিতে চলে আসিস, ফকিন্নির বাচ্চা, ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা, মানে অশ্লীলতার রানী তুই, ঠিক আছে? অবশ্য তোর কাছ থেকে ইয়ে পেয়ে এখন মেকআপ বুতুরি আগু খাইছ, তারা এখন মানে সেগুলো অ্যাপ্লাই করতেছে, ইয়ে করতেছে, তোকে ছাড়িয়ে দেওয়া যাওয়ার চেষ্টা করতেছে। তো শুরুটা তো তুই করছিস, মানে আর কত আর কত ইয়ে করতে হবে ফকিন্নির বাচ্চারা। তোদের একদম তলদেশের মধ্যে এটা দিয়ে, যে এটা এসিড যুক্ত, তোদের তলদেশগুলো একদম জ্বালিয়ে দিতে পারতাম, ইয়ে করে মানে করতে পারতাম যে তোদের মতো রাতের রানীরা আর কখনো তোদের তলদেশ ভাড়া না দিতে পারতি, চামড়ার ব্যবসাটা তোদের একেবারে বন্ধ হয়ে যেত। তাহলে যে আমি কি খুশি হইতাম রে। তাহলে তোরা আর কোনো রাতের রাজার খাট কাঁপাইতে পারতি না, আর কোথাও গিয়ে নষ্টামি নোংরামি করতে পারতি না, তোদের এই চামড়ার ব্যবসাটা তখনই বন্ধ হয়ে যেত। তোদের মা খালা বাগনি, মানে তোরা যারা এই চামড়ার ব্যবসায় নিয়োজিত আছিস, নষ্টামি নোংরামিতে নিয়োজিত আছিস, খাট কাঁপানোর ব্যবসায় নিয়োজিত আছিস, তোদের ব্যবসা লাটে উঠতো, এখানেই তোদের সমাপ্তি হয়ে যেত। তো মনে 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 কর যে ওই যে দাঁতের বাগান যেভাবে আজকে যা আমি ইয়ে করলাম না, মানে কোনো কারো টাইটেল থাম্বনেলের কোনো নাম টাম পড়লাম না, কাকে কোন অপরাধের জন্য শাস্তি দিচ্ছি এগুলো মানে উল্লেখ করলাম না, তাহলে আবার এই ভিডিওটা ইয়ে হয়ে যাবে, মানে বাসি হয়ে যাবে, ঠিক আছে? তো এমনি তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, এই ভিডিওটা যদি অন্য দিনের ভিডিওর সাথে জোড়া দিতে যাই সম্পূর্ণ ভিডিওটা, তাহলে আবার অন্যদিন তোদেরকে ধোলাই করতে পারবো না। তো এইখান থেকে পরবর্তীতে তোদেরকে মানে কাট পিস কাট পিস করে করে নিয়ে যে কাকে কখন কোন ধোলাইটুকু করলাম ওইটুকু লাগিয়ে দেওয়া যাবে বা ইয়ে করা যাবে, বা এই ভিডিওটা আসতোই এমন আছে আগামীকালকেই এক্সট্রা ভাবে অন্য কোনো ভিডিওর সাথে জোড়া না লাগিয়ে শুধু এইটুকুই মানে আপলোড করে দিতে পারি, কারণ যেহেতু বড়ই হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার আজকে মানে ধুলাইয়ে আপনারা কতটুকু বিনোদন পাইছেন, কতটুকু খুশি হয়েছেন সেটা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো আজকে আর বেশি কথা না বলে, মানে ভিডিওটা লম্বা না করে আপাতত এখান থেকেই বিদায় নেই। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে শুধু এইটুকুই অনুরোধ যে আপনারা আমার আজকের এই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, মানে কেউ লাইক না দিয়ে যাবেন না, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? তো আজকে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।